ধরিত্রী ও সভ্যতার বর্তমান অবস্থা যখন বার্তা দিচ্ছে ধ্বংসাত্মক ভবিষ্যতের, তখন প্রকৃতির সাথে সমাজ সংস্কৃতির ক্ষয়ে যাওয়া সংযোগ হালনাগাদে চলছে জোর আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, বায়োফিলিয়া বা প্রকৃতির প্রতি সহজাত ভালোবাসাই পারে সভ্যতার টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে। বায়োফিলিয়া নিয়ে বিস্তারিত দেখুন মোশাহিদ রনির রিপোর্টে।
বিশ্বজুড়ে অজস্র ভাষা, সুর কিংবা সঙ্গীতের সুলুক সন্ধানে বার্তা মেলে সকল সৃষ্টি আর উৎপত্তির মূল সূত্র প্রকৃতি। প্রাগৈতিহাসিক লোকসঙ্গীত কিংবা হাল আমলের বিজ্ঞানের অভিনব আবিষ্কার সবই মূলত প্রকৃতির সমান্তরাল। আর প্রকৃতির এই যোগসূত্র অনুধাবন ও পরিবেশ বান্ধব জীবনাচারের অনুসরণকেই বলা যায় বায়োফিলিয়া। তবে সভ্যতার অগ্রযাত্রার নামে অদূরদর্শী কর্মকাণ্ডে মানুষ যত প্রাণ প্রকৃতি বিমুখ হয়েছে, ততই বৃদ্ধি পেয়েছে বৈশ্বিক তাপমাত্রা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগ। সাম্প্রতিক গবেষণা বলছে, বর্তমান বিশ্বের ৬০% ভূমি প্রাণ বিকাশের অনুকূল নয়। এমন বাস্তবতায় ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা ধরিত্রী রক্ষায় আলোচনার টেবিলে গুরুত্ব পাচ্ছে জলবায়ু অভিঘাত মোকাবেলা, অভিযোজন কিংবা ন্যায়সঙ্গত রূপান্তরের ধারণা। পরিস্থিতি বলছে, কেবল টিকে থাকার প্রশ্ন নয়, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা ও বহু রাষ্ট্রের অস্তিত্ব রক্ষায় জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবিলায় ঐক্যবদ্ধ উদ্যোগের বিকল্প নেই। এর জন্য প্রয়োজন নবায়নযোগ্য জ্বালানি, টেকসই কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা ও দুর্যোগকালীন পূর্ব সতর্কীকরণ ব্যবস্থা সহ সময়োপযোগী অভিযোজন এবং ন্যায়সঙ্গত রূপান্তর নিশ্চিত করা। সার্বিক পরিস্থিতি আমাদের বার্তা দেয়, মানুষকে ধারণ করতে হবে সমাজ, সংস্কৃতি ও জলবায়ুর আদি উৎস প্রকৃতি প্রেম তথা biophilia. Moshahid Roni, Channel I.